সকালবেলা কাজকর্ম সেরে স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি। আজকে হঠাৎ শাড়ি পরা দেখে নিশ্চয়ই ভাবছো তাই না, যে Riyanka আজকে শাড়ি পরলো। শাড়ি পরতে কিন্তু আমি বেশ পছন্দ করি, কিন্তু হ্যাঁ হয়ে ওঠে না, নাইটিটাই সবসময় আমরা বেশিরভাগই পরে থাকি। তবে তোমরা সবাই বলো যে শাড়ি পরলে নাকি ভালো লাগে, এটা আমার বরেরও কথা, বলে শাড়ি পরলে তোমাকে ভালো লাগে, বউ বউ লাগে, পরতে পারো। আর দেখো তোমাদের সাথে কি শেয়ার করলাম, চুল উঠছে, এত হেয়ার ফল হচ্ছে কি বলবো বন্ধুরা, মানে আর পারছি না, ভালো লাগছে না, এত হেয়ার ফল হচ্ছে, মানে মাথায় চিরুন দিতে গেলেই ভয় লাগছে যে এবার তো চুল উঠবে। দেখো এখনই যদি এরকম হয়, আরও তো কদিন পড়ে রয়েছে, শুনেছি নাকি এরপরে আরও নাকি হেয়ার ফল হয়, কিন্তু এখনই যদি এরকম হয় তাহলে ব্যাস। তো এবার আমার যেহেতু বড় চুল ওই জন্য হয়তো একটু বেশিই পড়ছে, ছোট চুল হলে হয়তো একটু কম পড়তো, কিন্তু আমার চুল এখন তো এই মুহূর্তে কাটাও সম্ভব না, হয়তো আমাকে একটা বছর আমি কাটতেও পারবো না, এই সময় তো এইসব করতে নেই, মানে চুল টুল কাটতে নেই জানি। যাই হোক এই জন্যে চুলটা কাটাও সম্ভব নয়। বড় চুল হলে দেখবে নিচটা যদি সরু হয়ে যায় না, মানে একদম আগার দিকটা, তাহলে আরও বেশি হেয়ার ফল হয় আর কি, এই নিয়েই থাকতে হবে। তবে জানো তো আজকে আমার এডিট করতে বসেও বেশ ভালো লাগছিল, মানে শাড়িটা অনেক দিন পর পরেছি তো আমার নিজেকে নিজের যেন ভালো লাগছে। তো তোমরাও জানিও কেমন লাগছে, মানে বউ বউ লাগছে তো। আজ হচ্ছে সোমবার, অঘ্রাণ মাসের শেষ দিন, মানে সংক্রান্তি। আজকের ব্লগটা তোমরা পাচ্ছ হচ্ছে মানে সোমবারের ব্লগটা তোমরা পাচ্ছ বৃহস্পতিবারে, জানি অনেক দিন পর পাচ্ছ। এরপর থেকে তোমরা ওই যে বললাম রেগুলার যে ব্লগ যেমন যায় তেমনই পাবে। কিছু ব্লগ ছিল সেই জন্যে আমার একটুখানি লেট হয়ে গেল এদিক ওদিক করে। তো যাই হোক, এবার থেকে তোমরা রেগুলার ব্লগ তোমরা পেয়ে যাবে। তো আজ হচ্ছে সংক্রান্তি, মানে ইতু পুজো। কাদের কাদের ইতু পুজো ছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের তো চলন ঘট আগের দিনের ব্লগে তোমাদের জানিয়েছিলাম। তো চারটে মাটির ঘট আমার বর বানিয়ে দিয়েছে, দুটো হচ্ছে ইতু মায়ের পুজো, মানে ইতু মায়ের জন্য ঘট, আর দুটো হচ্ছে আমার ঘট। তো এটা প্রথমবার নিজের বাড়িতে পুজো করার আনন্দটা সেই গো, সত্যি বিশ্বাস করো, মানে মন থেকে বলছি আমি এত আনন্দ পেয়েছি। এমনিতেই আমি হচ্ছে ইতু পুজোটা না ছোটোবেলা থেকে পছন্দ করতাম, সবাইকে দেখতাম রয়েছে পুজো, আমাদের ও বাড়িতে না নেই। তো যথারীতি যখন বিয়ের পর আমার ইতু পুজোটা আমিও নিলাম, তো তখন থেকেই আমি করি। তো আগে তো দেখেছো তোমরা ভাড়া বাড়িতে ছিলাম, ভাড়া বাড়িতে করেছি, বৌদির বাড়িতে ছিলাম সেই বাড়িতেও করেছি। ইতু ঘট জানো তো ফেলতে নেই, এটা হচ্ছে ইতু মায়ের ঘর, তো এটা সব সময় তুমি যেখানে যাও না কেন, যে পরিস্থিতিতে থাকো না কেন, সেই পরিস্থিতিতে ইতু মায়ের পুজো করতে হয়। তাই যখন আমি সেই ভাঙা মাটির ঘরটাতে ছিলাম, হ্যাঁ হয়তো শুনে বলবে যে ভাঙা কথাটা কেন বলো, দেখো যেভাবে ছিলাম সেটা বলতে আমার তো কোনো দোষ নেই। আমি তখনও বলেছি যে হ্যাঁ আমি মাটির ভাঙা টিনের ঘরটাতে থাকি, ভাঙাই তো ছিল, তোমরা তো দেখেছো। এমনও হয়েছে যে টিন থেকে, মানে টিন বলছি, টিনগুলো তো ভেঙে ভেঙে মরচে ধরে পড়তো, তারপর হচ্ছে টালি, টালির বাতা ভেঙে গিয়ে টালি দু তিনটে টালি পড়ে গেছিলো, একদম ফাঁকা হয়ে গেছিলো, আকাশ দেখা যাচ্ছিলো এরকম। তারপর বস্তা ঘিরে রান্না করতাম। তো যাই হোক, এইরকম পরিস্থিতিতে থেকেও কিন্তু আমি মাকে আমার কাছে রেখেছিলাম, আমি পুজো করেছিলাম। তো এখন তো এই যে বাড়িটা আমি বানিয়েছি বা আমরা বানিয়েছি, সরি ভুল হবে কথাটা, আমি বানানো কথাটা ঠিক না, আমাদের বাড়ি এটা। তো সেই বাড়িটাতে এখন তো আমার পুজো করা যেতেই পারে, তাই না? তো প্রথমবার আমি ইতুমায়ের পুজো করছি নিজের বাড়িতে। যাই হোক, ভীষণ আনন্দ লাগছিল। তবে জানো তো, ওই যে ওই কি বলে মুঠে দিতে হয় না, সেই মুঠে খাওয়া যাবে না। মুঠে বলতে আমি বলি ওই চালের গুঁড়িটাকে জল দিয়ে মেখে যেমন একটা হাতে মুঠো মুঠো করে দেয়, সেটা সেইটাকে বলছি। তো সেটাকে দোলে বলে অনেকে। ওটা তোমাদের দেখিয়েছিলাম এর আগে, ওটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে করে। আর এখন যেহেতু আমার চালের গুঁড়ি বা আতপ চাল বা কি বলে ওটাকে গোবিন্দভোগ চাল, এই সমস্ত চাল আমি খেতে পারবো। কারণ তো নিশ্চয়ই তোমরা জানো যে স্বাদের আগে এই আতপ চালের গুঁড়ো বা গোবিন্দভোগ চাল এইগুলো খাওয়া যাবে না। তো তার জন্যেই আমি এখন যেহেতু এইগুলো খেতে পারবো না, তাই আমি না পুজোতেও কিন্তু ওই মুঠেগুলো দিইনি, মানে দোলে যেটাকে বলে, আতপ চাল দিয়েই করতে হয়, আতপ চালের গুঁড়ো করে। তো সেটা যেহেতু খেতে হবে আমাকেই, তো ওই জন্য ওইগুলো দিইনি। আমাকে সবাই বললো যে তুমি এমনি ঘট পেতে যেরকম ব্রত পুজো করে তেমন করো। তাই আমি ফল দিয়েই পুজো দিয়েছিলাম। সামনের বার দেখা যাক, সামনের বার ভালো করে পুজো করব। কারণ ওই দোলেগুলো দিয়ে না দোলে খেতে হয় আর রুটি খেতে হয়। অনেকে নিরামিষ ভাত খায়, অনেকে আবার না খেতে পারলে রুটিও খায়, এরকম ব্যাপার। যাই হোক, এই বছরটা নিজেদের বাড়িতে পুজো করলাম, ভীষণ আনন্দ লাগছে, ভীষণ। তো চলে এসেছি রান্নাঘরে। একটু আজকে লেট হয়ে গেছে, কারণ সকালবেলা কাজকর্ম সেরে স্নান, তারপরে পুজো, ঘরের পুজো তো রয়েছে, তার সাথে যেহেতু আমার ইতুমা ইতুমায়ের পুজো করতে হলো, তো তার জন্যে না একটু লেট হয়ে গেছে। তো বরকে বললাম যে তুমি একটুখানি লেট করে এসো কেমন। ও আমাকে ফোন করে বলছে কি যে না আমি আজকে একটু লেট করেই যেতাম, আমি জানি তোমার পুজো আছে, আর সত্যি বলতে এখন না আমি সেইভাবে তো দৌড়াদৌড়ি করে কাজ করতে পারি না, তাই আমার কাজটা না একটু হলেও স্লো হয়ে গেছে। তো একটু আস্তে ধীরে কাজ করা, আস্তে ধীরে বসা, এই ব্যাপারগুলো, তো তার জন্যে আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো ওকে বললাম, তখন ও বললো না না ঠিক আছে, তুমি হচ্ছে আস্তে ধীরে করো, আমি সকালবেলা এদিকে কিছু টিফিন করে নেব নয়। তো যাই হোক, ও ওইদিকে সকালে টিফিন করে নিয়েছিল, আর আমি এদিকে কি খেয়েছি জানো, দুধ ছিল, সেই দুধ মুড়ি দিয়ে বিস্কুট দিয়ে খেয়েছি, আর তার সাথে ওই ওই মিষ্টি পাউরুটি হয় না, সেই পাউরুটিটা খেয়েছি। ব্যাস সকালবেলা ওটা দিয়ে আমার খাওয়া হয়ে গেছে, কারণ পেট তো খালি রাখা যাবে না সকালবেলায়, তো তার জন্য ওইগুলোই খেয়েছি। আর এইদিকে নিরামিষ রান্না বসিয়েছি, একবেলার জন্যই করব। ওই অল্প ফুলকপি ছিল আর একটু কি বলে পালং শাক ছিল, শীষ পালং, তো একটু শীষ পালংয়ের তরকারি আর ফুলকপি আলুর ঝোল করব। আর এখনকার দিনে ফুলকপি রান্না করলে ব্যাস আমার বরের আর কি চাই, ওর যেন মাছ মাংসর থেকেও ফুলকপি বাঁধাকপি করে দাও, ব্যাস ওর খাওয়া হয়ে যাবে। এরম একটা ইতু পুজোতে অনেক কিছু মানে গুছিয়ে রাখতে হয়, যেমন ধরো ওই আদাল, তারপর সর্ষের ফুল লাগে, তারপর হচ্ছে তোমার বেলপাতা, তুলসী পাতা, দুব্বো, তারপর হচ্ছে ধানের শীষ, এইগুলো না গুনে গুনে দিতে হয়। তারপরে ধান দিতে হয়, মানে ধান থেকে চাল বের করে, তখন দেখলে না আমি বসে ঘরের সামনে যে বসে বসে আমি কি ছাড়াচ্ছিলাম, ওটা হচ্ছে ধান ছাড়াচ্ছিলাম, মানে ধান থেকে চালটাকে বের করছিলাম। তো এইগুলো গুনে গুনে দিতে হয়। আগে তো সবাই একুশটা একুশটা করে দিত, এখন সবাই ওই মানে নিজেরাই ধরো কমিয়ে এখন পাঁচে চলে এসেছে, মানে পাঁচটা পাঁচটা করে দিতে হয়। তো এই সমস্ত কিছু জানো তো আমি কিচ্ছু গোছাইনি, সমস্তটাই বৌদি গুছিয়ে দিয়েছিল। বৌদি আমাকে সমস্ত গুছিয়ে দিয়ে বলেছে নাও এবার তুমি পুজো করো। জানে যে আমি কোথায় গিয়ে এইসব আনতে যাব, কোথাও তো আমি এখন বেরোই না, তো ওই জন্যে বৌদি সমস্ত কিছু গুছিয়ে আমাকে দিয়ে গেছিলো। এরম একটা মানুষ পাশে থাকলে কিন্তু বেশ হয়, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো আমি রান্নাটা কিন্তু করে নিচ্ছি, আর চচ্চড়িটা নামিয়ে দেখো আমি বাটিতে রেখে দিয়েছি, দেখো ঠিক আমার পেছনের দিকটায়, কারণ আমার না এই মানে পুঁই পুঁই শাক বলো বা মিষ্টি কুমড়োর ডাঁটা বা লাউ শাক, এই সমস্ত চচ্চড়িগুলো খেতে ভীষণ পছন্দ করি, তোমাদের তো আগেও বলেছি। তো নিজের বাড়িতে আর কেউ দেবে তো না আমাকে হাতে করে, নিজের সংসারে নিজেকেই নিয়ে খেতে হবে। তো ওই জন্যে আমি তরকারিটা তুলে রেখে দিয়েছি, আর একটুখানি তরকারি বাটি করে তুলে রাখলাম। আর হচ্ছে মানে ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দিয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি ডাঁটার চচ্চড়ি খাচ্ছি, দারুণ লাগছিল জানো তো, মানে খালি মনে হয় যেন এটা ওটা খাই। আর এই চচ্চড়ি তো আমার ভীষণ পছন্দের খাবার, মানে বাড়িতে গেলেও মা এরকম চচ্চড়ি রান্না করে এরম বাটি করে দেবে যে না খা, তো ওই জন্য আমি এরম আলাদা করে তুলে রেখে দিয়েছিলাম। আমরা আমার মতন কি তোমরাও করো জানিও তো। রান্নাবান্না কমপ্লিট করে একটু বসেছিলাম, কারণ আমার বরের আসতে একটু দেরি হবে বলল, তো ওই জন্যে বসে ভিডিও এডিটের কিছু কাজ করছিলাম। তো তারপর ও এসে স্নান করলো, করে এই গামছাটা, ভিজা গামছা সব সময় বিছানার ওপর রেখে দেয়। আর এই মানে ভিজা গামছা রাখা নিয়ে ওর ওপর আমি বকবক করি যে কেন তুমি বিছানার ওপর ভিজা গামছা রাখো।
তো যাই হোক, সেই গামছাটাকে নিয়ে দড়িতে মেলে দিলাম। আর আজকে কিছু কাচা ধোয়া করিনি, আজকে বললাম যে না কিছু করতে হবে না, কারণ বেলা হয়ে গেছে যেহেতু কাচা ধোয়া কিছু করতে হবে না, রোদ এমনিই চলে যায় তাড়াতাড়ি। তো এদিকে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি, রান্নাঘর একদম টিপটপ দেখতেই পেলে। তো এদিকে দেখো ফুলকপি আলুর তরকারি দারুণ দেখতে হয়েছে না, মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর একটুখানি ওই কি বলে না লাল লঙ্কার গুঁড়ো, যেটা হচ্ছে কালার মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হ্যাঁ ওইটা দিয়েছিলাম। আর এই হচ্ছে ডাঁটার চচ্চড়ি, মানে ওই কি বলে পালং শাকের ডাঁটার চচ্চড়ি। আমার না খুব ভালো লাগে শীষ পালং খেতে, ওই যে চিবাতে পারবো, আমি তো সবসময় ডাঁটা খেতে ভালোবাসি, তো তার জন্যেই। আর এদিকে আমার বর চলে গেল কাজে, আজকে তো যেহেতু দুপুরবেলা খেতে এসেছিলো, তো আমি এখন নিয়ে বসলাম লেবু। আর ব্যালকনিতে বসেছি, ঘরের নিচে এত ঠান্ডা এত ঠান্ডা থাকাই যায় না। তো আমাকে বললো যে যাও তুমি ব্যালকনিতে গিয়ে বসো। আর ওইদিকে জলও রোদে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আসলে জলগুলো না এত ঠান্ডা খাওয়া যায় না, তাই একটুখানি রোদ লাগালে এই ঠান্ডা ভাবটা কেটে যায়, তাহলে আমি একটু জল খেতে পারি। তোমরাও অনেকে আমাকে বলছো Riyanka প্রেগনেন্সিতে অনেক পরিমাণে জল খেতে হয়, তো ডাক্তারও আমাকে বলেছে অনেক জল খেতে। তো প্রথম প্রথম শুনতাম না জানো তো, তারপর দেখলাম যে না, আমি এটা যদি ইচ্ছে করে কম জল খাই, কারণ শীতকালে তো জলটা একটু মানুষ কমই খায়। তারপর ভেবে দেখলাম যে না, এটা করলে তো চলবে না, আমি যদি এখন নিজে ইচ্ছে করে এই কাজটা না করি বা জল কম খাই, তাহলে তো ধরো যে আসছে, যে রয়েছে আমার মধ্যে, তার তো সমস্যা হবে না, তারও তো সব কিছু দরকার, যেমন খাওয়া দাওয়া, জল, সমস্ত কিছু দরকার। তো এই ভেবেই করি, কারণ দেখো সবাই আমাকে ফোন করে বলে, যেমন মা বলে, দিদি বলে, আমার বর বলে, এবার আমার কাছে তো সবসময় কেউ থাকে না, ওই জন্য ভাবি কি ও খাবো না, ও ঠিক আছে চলো, এরকম এরমভাবে গড়িমসি করতাম। তারপর থেকে ভাবলাম যে না, এগুলো করলে চলবে না, আমার নিজের যত্ন নিজের খেয়াল নিজেকে নিতে হবে। তো তার জন্যেই এখন ভালো মতন জল খাই জানো তো। এ দেখো জানো তো জানো তো কথাটা যে কতবার বললাম কি বলবো। যাই হোক, এদিকে সন্ধে প্রায় হয়ে এসেছে, সন্ধেবেলার দিকেই কিছু জিনিস আমার বর গতকালকে নিয়ে এসেছিলো, কিন্তু সেটা আর ঢালার সময় হয়নি, কারণ শরীরটা ভাল লাগছিল না। আমি বললাম যে রেখে দাও, পরে ঢালবো। তো এদিকে অনেক কিছু নিয়ে এসেছিলো, বিস্কুট, তারপর চানাচুর, তারপর নিমকি নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো কি ও আলু এনেছে, তারপর আটা ময়দা এইগুলো অনেক কিছু নিয়ে এসেছে। আর কি বলবো, আলুগুলো এত বাজে এত বাজে, বাজার থেকে আলু আনলে এত ভালো হয়, কিন্তু এই পাড়া থেকে আলু আনলেই না আলুগুলো কেমন যেন দাগি দাগি আলু, তারপর এত নষ্ট বেরোচ্ছে কি বলবো। আর আজকে জানো তো কি রান্না হবে, আমার বরের পছন্দের মটরশুঁটির কচুরি আর হচ্ছে আলুর দম। ভীষণ পছন্দ করে মানুষটা, সেই দু তিন দিন আগে এনেছে, তা সেটা বলেই যাচ্ছে কবে করবে কবে করবে। শনিবার দিনকে করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, আর রবিবার দিনকে যেন করিনি কেন, যাই হোক রবিবার দিনের কথাটা মনে নেই। তো ভাবলাম যে চলো সোমবার দিনকে যেহেতু নিরামিষ, তো নিরামিষের দিনে না রুটি তরকারি খেতে ভালো লাগে না, তখন মনে হয় যে একটু পরোটা বা একটু লুচি এইগুলো করি ভালো লাগবে। তো তার জন্যেই আজকে হচ্ছে এই রান্নাটা করব। ভীষণ খুশি জানো তো, সন্ধ্যেবেলায় যেই ফোন করে বলেছি যে আজকে তোমার পছন্দের খাবার রান্না হবে, বলছে তাহলে আমি আগে আগে যাব, এরকম বলছে। তো এদিকে চিনি এনেছিল, চিনিটাকেও ঢেলে রাখলাম, চানাচুর এনেছে সেইগুলোকেও ঢেলে রাখলাম। দুধ চা দুধটাকে এখনও জাল দিইনি, দুধটাকেও জাল দিয়ে নেব। আর আজকে আর একটা জিনিসও করব, সেটা হচ্ছে সিমুই, যেটা আমার খেতে ইচ্ছে হয়েছে। সিমুইটা আমি খেতে ভীষণ ভালোবাসি, মানে চালের পায়েসের থেকেও আমার যেন সিমুইটা খেতে ভালো লাগে। আর চালের পায়েস তো ওই যে এখন খেতে পারবোই না, কারণ আমার জন্মদিনেও চালের পায়েস মা দেয়নি, সিমুই করেছিল। তো এইদিকে দেখো ঘিটাকে প্রথমে দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, তারপর তেজপাতা ফোড়ন দিয়ে প্রথমে আমি সিমুইটাকে ভেজে নেব। তো সিমুইটাকে বলেছিল যেটা নাকি ঘিয়ে ভাজা, যতই ঘিয়ে ভাজা থাকুক না কেন আমার মনে হয় যেন আমি বাড়িতে যদি একটু ঘি দিয়ে ভেজে নিই তাহলে যেন স্বাদটা একটু বেশি ভালো হয়। তো তার জন্য আমি একটুখানি ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। হালকা হালকা করে লাল করব, মানে পুরো লাল করব না, আবার পুরো যে সাদা থাকবে এমনও না, মানে হালকা লাল হালকা সাদা এরকম থাকবে। তাই প্রথমে ভাবলাম যে আগে সিমুইটাকে করে নিই, তারপর অন্যান্য রান্নাবান্না মানে আলুর দম করব। তারপর কি বলো তো কড়াইশুঁটির কচুরিটা না করতে অনেক ঝামেলা কিন্তু বলো, মানে কড়াইশুঁটিটাকে আগে সেদ্ধ করো, তারপর সেটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলা দিতে হয়, দিয়ে ভালো মতন একটা পুর তৈরি করো। এই যে দেখো আমার পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর ওদিকে আমার বর যথারীতি চলেও এসছে, আর এসে বলছে কি বাহ কি সুন্দর গন্ধ পাচ্ছি। তখন আমার এই পুরটা রান্না হচ্ছিল। আমি বলছি হ্যাঁ গন্ধ তো পাবেই, বলছে হ্যাঁ আমি ওই জন্য কাজের ওখান থেকে গন্ধ পেয়েছি এরকম বলছে। তো আলুটাকে সেদ্ধ করে নিয়েছি আর পুরটাকেও আমি রেডি করে নিলাম। তো এদিকে আমি আলুর দমটা বসিয়ে দিয়ে না আমি পুরটাকে মানে ময়দার মধ্যে ভরে নেবো, তাহলে না তাড়াতাড়ি হয়ে যাবে। এই কাজটা করতে অনেকটা হ্যাপা, মানে এই পুর বানানো, তারপর পুরটাকে ময়দার মধ্যে দেওয়া, লেচি করে বেলা, লেচি করে বেলা আর কি, সেটা তো লুচির মতন হয়, কিন্তু এই যে পুর তৈরি করা, পুরটাকে আবার ময়দার মধ্যে দেওয়া প্রচণ্ড হ্যাপার কাজ। কিন্তু এত কষ্ট করেও কাজটা করলেও কি হয় জানো তো, মানে যখন আমার বর খেয়ে বলে যে না কি সুন্দর হয়েছে, কত শান্তি পাই খেয়ে, তখন আমার বেশ ভালো লাগে। মানে আমার যেন নিজের হাতে রান্না করে মানুষকে খাওয়াতে বেশি ভালো লাগে। খেয়ে যখন সবাই নাম করবে যে না সুন্দর হয়েছে, শান্তি পায় যখন সবাই খেয়ে, তখন সেটা যেন আমার আনন্দের ব্যাপার যে আমি এত কষ্ট করে রান্না করছি, সেইটা যেন মনে হয় আমার সার্থক হলো। তো এদিকে দেখো একদিকে হচ্ছে আলুর দম আর একদিকে হচ্ছে আমি পুরটাকে একদম ময়দার লেচির মধ্যে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবে ভরে মুখটাকে না মুড়ে দিতে হয়, তাহলে মানে মুখটাও ফেটে যাবে না, আর তেলের মধ্যে যখন ভাজতে যাব তখন বেরিয়ে যাবে না। এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের আমি কিছুদিনের মধ্যেই পিঠে করবো, এখন যেহেতু শীতকাল তো পিঠে কিন্তু ভালোই লাগবে শীতের মধ্যে খেতে। তো আমি তো চালের গুঁড়োর পিঠে করি না, আমি আগেও কখনো করিনি, আর এখন তো করা সম্ভবও না যেহেতু খেতে পারবো না। তো আমি সুজির পিঠে করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কেমন?
ও।
হুম, হয়ে গেছে, এই যে লাস্ট।
আর কতক্ষণ? এই যে আমার অনেক পছন্দের খাবারের মধ্যে এটা একটা, যেটা আমরা শীতের মধ্যে খেয়ে থাকি।
এই ফুললে কি ভাল লাগে না বলো? কিন্তু তুমি যে বলো আমার নাকি, মানে তোমার তোমার কথা বলছি, তোমার নাকি কোনো পছন্দের খাবারই নেই।
হ্যাঁ হ্যাঁ, বাদ দাও তো, আগে দাঁড়াও খাবার দেখিয়ে নিয়েই দেখো। এই যে হাঁড়ি ভরে ফেলেছে, ঠিক আছে।
এই যে
আর আলুর দম কোথায়?
বাবা, এই যে এই যে
আলুর দম, ওয়াও, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না? একদম গরম গরম।
আর তার সঙ্গে আর একটা জিনিস আছে,
এই যে
সেটা হচ্ছে এই যে সিমুই পায়েস। হ্যাঁ, এবার তুমি কি বলছিলে বলো?
কই কি বলছিলাম, হয়ে গেছে
বলছিলে আমার কি কি নেই না?
না? সবসময় ও বলে কি যে আমার কোনো পছন্দের খাবার নেই, আমার ওই হলেই হলো, এরকম বলে।
না মানে এই যে এই যে শীতকাল আসলো, এই যে মনে পড়ে গেল আমার।
কিন্তু আবার আবার বলবে যে পছন্দের খাবার হচ্ছে ডাল ভাত আলু সেদ্ধ ডিমের অমলেট, এটা হচ্ছে ওর পছন্দের খাবার।
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে কড়াইশুটির কচুরি হচ্ছে ওর পছন্দের খাবার, এদিকে আবার রোলও হচ্ছে পছন্দের খাবার, এদিকে আবার আমার হাতে চিকেন কষা হচ্ছে ওর পছন্দের খাবার।
কড়াইশুটির কচুরি, হ্যাঁ হ্যাঁ
তাহলে খাবার কোনটা নেই?
হ্যাঁ। না মানে এটা আমার এই শীতকালের পছন্দের খাবার। এটা আমরা আগের ভাড়া বাড়িতে অনেক খেয়েছি, কিন্তু এই বাড়িতে এসে এই শীতে আমরা এই প্রথম শুরু করলাম, এটা প্রথম হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক খেয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিই।
হুম
হ্যাঁ, ভাল লাগছে?
হুম, খুব সুন্দর।
এই যে
আপনারা ফোন ঘাটা বন্ধ করুন। আপনারা কি ফোন ঘাটতে এসছেন?
হ্যাঁ, নিজে এতক্ষণ পাত্তা ছিল না, এতক্ষণ তো বউয়ের পেছন পেছন রান্নাঘরে গিয়ে দাঁড়িয়েছিলাম, তা কি
কোথায় বাচ্চা ছিল না?
ই মা কি সব কথা বলে,
করবো?
মানে এলিগেশন, এলি
অনেকক্ষণ বসেছিলাম আমরা।
এটা একদম মিথ্যা কথা। আমার সাথে কোম্পানি কিন্তু অদীপ ছিল, আর
না, হ্যাঁ, তারপরে
হ্যাঁ,
সোমনাথের সাথে ও ঘরে বসেছিল।
তো যখন দেখলাম, তারপরে যখন দেখলাম দাদা কি রান্নাঘরে ঢুকে তোর কাছে যেতে চাইছে, তখন আমি কি করবো, চলে আসলাম, ঘরে এসে বসলাম।
কিরকম পাজি।
তারপরে দেখি দাদা আসেই না, আসেই না, আসেই না, সেই রান্নাঘরে গেছে তো গেছেই।
মানে
হ্যাঁ হ্যাঁ,
কেমন হয়েছে বলো?
দর্শক দর্শকধারী তো
খেয়ে বলবে।
নষ্ট হয় না।
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হ্যাঁ, আমার আমার কমা হবে, আমারও কমা করবে।
এই আমি তো খেয়াল করিনি লুচি কার রে? পাগল, ও মেয়ে আছে অবশ্য, তবুও বেশি।
এ মেয়ের তো আমি দিচ্ছি।
মেয়েটা দিচ্ছে।
না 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 না, এখান থেকে মেয়ের হয়ে যাবে। পাগল তুই, এখানে কে খাবে এগুলো?
আরে খেয়ে দেখো না,
আমার আমার।
তুই পাগল, আমি জানি,
খেয়ে দেখো।
তুই আলু খাস না বলে দুটো গুনে গুনেই আলু দিয়েছি আর গ্রেভি দিয়েছি।
আমি জানি। এ ওটা নিয়ে যা, ওটা তুই বসে পড়, এটা মেয়ের হয়ে যাবে এখান থেকে, বসে পড় তুই।
তাহলে ওঠো, তুমি বসো, তুমি নাও। সকাল থেকেই ভালোই কাটছিল, সন্ধেবেলাটা আরও ভালো কাটলো। সবাই মিলে ভীষণ আনন্দ করে রাতের খাওয়া দাওয়াটা সারলাম। এখন ওরা বাড়ি যাচ্ছে, আমি তো এখন কোথাও যেতে পারি না, তাই ওদেরকেই বলি যে আমাদের বাড়িতে আয়, একটু বসে গল্প করব। কারণ সারাটা দিন বাড়িতে একা একা সত্যি ভালো লাগে না, তাই জন্যেই ওদেরকে ডাকা। যাই হোক, ভীষণ ভালো কাটলো সন্ধেবেলাটা, আর জয়ী সোনা আসাতে আমি ভীষণ খুশি। তো চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে, কেমন? টাটা।